চিত্রাঙ্গনা পর্ব বাইশ। গাড়ির মধ্যে নীরবতা, কেবল সিগারেটের ধোঁয়া বাতাসে মিশে যাচ্ছে। জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকা চিত্রার দৃষ্টিতে এক ঝাঁক নীরব অভিমান জমে আছে। ফারাজ তার পাশেই, সিগারেট ঠোঁটে রেখে নিষ্প্রিয় ভঙ্গিতে সে বলল চিত্রাকে, আহারে, তোমার সেই না হওয়া কালো বুড়োর শোকে পাথর হয়ে গেছো দেখি। সেট। চিত্রা এক ঝটকায় তার দিকে তাকালো, চোখে স্পষ্ট রাগ। এসব বলে মন ভরতে পারবেন না তারা জেলাচে। এই বউ নাম নিয়ে ছিনিমিনি খেলবে না বলে দিচ্ছি, পাওয়ার পয়েন্টে গিয়ে লাগে কিন্তু। চিত্রা মুখ ভেঙচি কাটে। ফারাজ নির্বিকার, ধোয়া উড়িয়ে গুনগুন করে গান ধরে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে ভালোবাসে যদি আমারে। গান থামিয়ে জলদি জিব্বা কাটে ফারাজ। বাল সোহাগ্যার জ্বালায় গান গেয়েও শান্তি নাই, ম্যাঙ্গোর নাতি সবখানে টপকায়। চিত্রার বিরক্তি দ্বিগুণ বেড়ে গেল। সে ধীর গলায় বলল, ভালো মানুষ হতে এত কিসের জ্বালা? খোঁচাখুচি না করলে পেটের ভাত হজম হয় না। ফারাজ কাঁধ ঝাঁকালো। চিত্রার কথাগুলো তার কাছে একদম অর্থহীন। ভালো মানুষ তো ছোট লোকেরা হয়, দেশে ভালো মানুষের দাম আছে? তুমি নিজে ভালো মানুষ বলো তো? তোমার না হওয়া কাইল্লাও পাঠার মতো দেখতে বুড়ো মরিচটাও যে চলে গেল, কই এক ফোঁটা তো জলও তোমার চোখ দিয়ে বেরোলো না। আমি তো আরো অভ্রকে দিয়ে নতুন এক বক্স টিস্যু কিনে আনিয়েছিলাম, ধ্যাত, টাকা গেয়া পানি মে। চিত্রা তীব্র চোখে তাকালো ফারাজের দিকে। ফারাজ এলাহী যে এত হিসেবি মানুষ জানতাম না তো। হৃদয় এত ছোট? ফারাজ আবারও হেসে বলল, হৃদয় আমার বিশাল বউ, তবে তোমার দেখার দৃষ্টি ছোট, তাই বিশালতা দেখতে পাও না। তুমি বউ ছোট লোকই কারবার করো, this is not fair. Chitra ঠোঁট কামড়ে রাগ সামলানোর চেষ্টা করলো। আচ্ছা, এত যে মানুষকে কিরমির কথা বলেন, আমার তো মনে হয় এক গাদা আপনার পেছনেও আছে। ফারাজ মিচমিচ করে হাসল। শুধু পেছনের কথা বলছো কেন, সামনেও দেখার মতো অনেক কিছু আছে। চিত্রার সামনের সিটে বসে থাকা অভ্রর দিকে তাকালো। অভ্র কোনো ভ্রুক্ষেপ করলো না, বরং হাত নাড়িয়ে বলল, আমি কানে শুনতে পাই না ভাবি, কিছু শুনি নাই, আপনারা চালিয়ে যান। চিত্রার মেজাজ চড়ে গেল। এই লোককে ভালোবাসবে কিভাবে? এই লোকের মাথায় আসলে কি গন্ডগোল আছে? সে রাগে নিজেকে ফারাজের থেকে আরো দূরে সরিয়ে জানালার গিয়ে গা ঘেঁষে বসল। ফারাজ আলতো করে চিত্রার ঘাড়ে হাত রাখলো। এভাবে দূরে গিয়ে কি আমাকে নিজের কাছে আসার ইঙ্গিত দিচ্ছ? সাবধান বউ, ভোল্টেজ বেড়ে গেলে কিন্তু বিএমডাব্লিউ হোক বা ঠেলা গাড়ি, কোনো কিছুই মানব না। আমি ফারাজ, সব জায়গাতেই সবকিছু করতে পারি। চিত্রা মুখ চেপে রাগে ফোঁস করতে লাগলো। ফারাজ তখন চোখ মেরে বলল, আরে বলদি, কাছে আয়। আমি কাছে আসলে কিন্তু আজ গাড়িতেই কাঁদতে হবে। এই কালু কুদ্দুসের বাপ, টিস্যুটা পেছনে পাস করো তো। নতুন ছেলে পেলে কিছু লাগবে, যাদের কাজ হবে ভোরে ট্রলার থেকে মাছ তোলা। এসব কাজের জন্য অল্প বয়সী ছেলে হলেই চলবে। কাজ তো তেমন একটা কঠিন নয়, এই তো ট্রলার থেকে দু হাতে মাছ ছুঁড়ে ফেলবে পরের চাতালে।
রাজন, সোহান সকলেই আজ আড়তে চলে এসেছে। তাদের দেখতে আসা লোকের অভাব নেই। এর একটা কারণ আছে। এলাহি বাড়ির মানুষ দয়াশীল, অত্যন্ত ভালো মনের মানুষ। তাদের আগে পিছে থেকেও মানুষ উপরে উঠে গিয়েছে। যদিও রাজন কথায় কথায় একটু রেগে যায়, অশ্রাব্য ভাষায় বাপমা তুলে গালগাল দেয়, তবে লোকের আপত্তি নেই। মন মেজাজ বেশি খারাপ থাকলে তো কখনো কখনো সটাপ থাপ্পড় বসিয়ে দেয়, তবু মানুষ তাকে ভালোবাসে। ওই যে টাকা পায় তো। মাছের আড়তটা আজ জমজমাট। সদ্য ধরার মাছের কাঁচা গন্ধ চারিদিকে ছড়িয়ে আছে। বিশাল এক চাতাল, চারপাশে পানিতে ভিজে থাকা কাঠের পাটাতন, যেখানে সারি সারি বাঁশের খাঁচা আর প্লাস্টিকের বাক্সে মাছ রাখা হয়। ট্রলারগুলো নদীর ঘোলা জলে দুলতে দুলতে এসে ভিড়েছে পাড়ে। মাঝি মোল্লারা কোমর পর্যন্ত পানি ভেঙে নামাচ্ছে মাছ। আড়তের এক পাশে বসে আছেন পাইকাররা। মোটা গামছা কাঁধে ফেলে হাতে লম্বা লাঠি দিয়ে মাছ দেখছেন। কেউ কেউ দরদাম করছে, কেউ বড় বড় ঝুড়িতে বরফের চাইয়ের নিচে মাছ সাজিয়ে নিচ্ছে। ছেলেপেলেরা চোখের পলকে ট্রলার থেকে মাছ তুলছে, মাটিতে সজোরে ছুড়ে দিচ্ছে। একটা চিৎকার ওঠে, এই যে পাঙ্গাস, মাছগুলো সরাও। আরেকজন বলে ওঠে, বড় মাছটা দে, এটা আলাদা কর। লোকজন ব্যস্ত, কেউ টাকা গুনছে, কেউ হিসেব লিখছে খসখসে খাতায়। হালকা আলোয় মাছের উজ্জ্বল আঁশ চিকচিক করে। লালচে রক্ত আর বরফ গলে গলে চারপাশ ভিজে যাচ্ছে। আড়তের হিসাব নিকাশের দায়িত্ব মুশফিক রহমানের। এখানেই তার কর্মস্থল। প্রতিদিনের মতো আজও ব্যস্ত সে। রাজন এসে বসতেই মুশফিক এক কাপ চায়ের জন্য নির্দেশ দিলেন। চা খামো না, রাজন নির্লিপ্ত কণ্ঠে বলল। কাম কেমন চলতাছে? মোটামুটি, মুশফিক সংক্ষেপে জবাব দিল। মোটামুটি কেন? মানুষ মাছ খাওয়া ছাইড়া দিছে নাকি? রাজনের কণ্ঠে কৌতূহল। না ভাই, তেমন কিছু না। মাছের বাজার তো এমনই, ভালো মন্দ মিলাই চলে। সব মিলাই আলহামদুলিল্লাহ। তবে ভাই, পদ্মার ইলিশ আইছে। রাজন খানিকক্ষণ চুপ থেকে বলল, বড় দশটা ইলিশ বাড়িতে পাঠাই দিস। আচ্ছা ভাই। মুশফিক একটু ইতস্তত করে থামলো, তারপর নিচু স্বরে বলল, ভাই। রাজন হাত তুলল। মিজান সাহেবের খবর জানি, তোর বলা লাগবো না। আর কে তারে টপকাইছে তাও জানি। তুই তোর কাজে যা, খাতায় যেন হিসাবের গরমিল না হয়। মুশফিক মাথা নাড়িয়ে চুপ করে গেল। রাজনের চোখে মুখে কোনো ভাবান্তর নেই, কারণ এই শহরে উত্থান পতন, হার জিত সবই তার জানা, সবই তার হাতের মুঠোয়। তাই এসব নিয়ে চিন্তা করে না। কিন্তু মিজানকে মারা ঠিক হয়নি, তার ঘাটতি পূরণ হবার নয়।
বিছানায় শুয়ে পায়ের উপর পা তুলে ফোন ঘাঁটছে নিহান। ফারিয়া আজ একটা সুতির শাড়ি পরেছে। উজ্জ্বল গড়নের অধিকারীদের একটা সুবিধা আছে, যেই রঙই গায়ে জড়াক না কেন ফুটে ওঠে। এই যে পেয়ারা মাখা খাও। পেয়ারার প্লেটটা ফারিয়া নিহানের দিকে এগিয়ে দিতে নিহান পূর্ণ দৃষ্টি মেলে তাকায় ফারিয়ার চোখের দিকে। উঠে বসে। পেয়ারার প্লেটটা হাত বাড়িয়ে টেবিলের উপর রেখে উঠে দাঁড়ায়। ফারিয়াকে একবার উপর থেকে নিচ পর্যন্ত ভালো করে এগিয়ে আসে দেখতে। ফারিয়া একটু আগে গোসল সেরে এসেছে। ভেজা গামছাটা খোপার মতো পেঁচিয়ে চুলে জড়ানো। তার গা থেকে স্নানের মৃদু সৌরভ সরাচ্ছে। নিহান ফারিয়ার কাছে এগিয়ে আসে। একদম কাছে এসে মুখ থুবড়ে পড়ে ফারিয়ার খোলা ঘাড়ের উপর। উষ্ণ ঠোঁট ছুঁয়ে যায় সেখানে। তারপর আঙ্গুল চালিয়ে খুলে তার খোপা বাঁধা গামছাটা। ভেজা চুলের মধ্যে আঙ্গুল বুলিয়ে দেয়। নিজের ওজন খানিকটা ফারিয়ার গায়ে ছেড়ে দিয়ে বলে, ফারু, তোমাকে দেখলে আমার ভেতরটা কেমন অস্থির হয় কেন? মনে হয় এই যে প্রথমবার দেখলাম, প্রথমবার ছুলাম। কারণ তুমি যে আমাকে একটু বেশি ভালোবাসো। কিন্তু তোমার মতো করে এত গুছিয়ে তো আর বাসতে জানি না। তবু তোমার অগোছালো ভালোবাসাগুলোই আমায় তৃপ্তি দেয়। নিহানের স্পর্শ ধীরে ধীরে গভীর থেকে গভীর হয়। তার আঙ্গুল শরীর বুলাতে বুলাতে রহস্যের জালে হারিয়ে যায়। এই রহস্য ভালোবাসার, এই রহস্য উন্মোচন করতে নেই, করাও যায় না। কি করো স্যান কি? হিস। ফারাজ চিত্রাকে নিয়ে বাড়ি ফিরতেই নীরু ও রুমানা ঘর থেকে বেরিয়ে এলো। মোহনা ও নদীও নিচে নেমে এলো তাদের দেখতে। চিত্রাকে দেখে নদী খুশি হলো, অন্যদের চোখে ঠিক অভিব্যক্ত তা বোঝা গেল না। তবে মিতালি মুখে খাঁটি আনন্দের ছাপ স্পষ্ট ছিল। ফারাজ তখনও বাইরে। চিত্রা অপেক্ষা না করে বাড়ির ভেতরে ঢুকে গেল। হলরুমে তাকে ঘিরেই ধরল সবাই। এতদিন পর ফিরে আসা কেন আন্তরিক উচ্ছ্বাস দেখালো, কেউ বা ভেতরে বিরক্তি চেপে রাখলো। তোমাকে অনেক মিস করেছি, নদী আন্তরিক কণ্ঠে বলল। চিত্রা হাসল, আমিও ভাবি। দাওয়াত কেমন খেলে? চিত্রা উত্তর দিতে যাবে ঠিক তখনই নীরু মাঝখান থেকে বলে উঠল, যেমন খাওয়ার তেমনই খাইছে হয়তো। তার কথায় এক মুহূর্ত নীরবতা নেমে এলো। নদী কিছু বলার জন্য মুখ খুলতেই রুমানা কড়া কণ্ঠে নীরুকে থামিয়ে দিল, নীরু, কার সঙ্গে কেমন কইরা কথা বলতে হয় সেটা মনে হয় এখনো ঠিকমতো শিখস নাই। নীরু একটু কুণ্ঠিত স্বরে বলল, কিন্তু বড় মা। চিত্রা বিষয়টা আরো বড় হওয়ার আগেই সামলে নিয়ে হাসি মুখে বলল, না না, দাওয়াত ভালোই ছিল, বাড়িতে গিয়ে বেশ ভালো লেগেছে। চিত্রা এক নজর মোহনার দিকে তাকায়। নীলচে ফিনফিনে শাড়ির আঁচলে মোড়ানো মোহনার শরীর। শাড়ির ফাঁক গেলে তার ফর্সা কোমর স্পষ্ট দেখা যাচ্ছে। চিত্রা তাড়াতাড়ি চোখ নামিয়ে নেয়। তবে মোহনার চোখে সে অবশ্যই ধরা পড়ে। মোহনা তার দিকে খানিকটা এগিয়ে এসে বলল, বাহ, দিন দিন তো আরো সুন্দর হয়ে যাচ্ছ দেখি। সৌন্দর্যের রহস্য কি?
চিত্রা লজ্জায় পড়ে যায়, কি বলবে বুঝতে পারে না। সে মুখ খোলার আগেই পেছন থেকে ফারাজের কণ্ঠ ভেসে আসলো, রাতে ফারাজ স্পেশাল পিরিতের তেল মাখে যে, তাই। এটাই বিবিজানের সৌন্দর্যের রহস্য। দয়া করে তেল চাহিয়া লজ্জা দিবেন না ভাবি। সবাই একসঙ্গে ফারাজের দিকে তাকায়। সকলে লজ্জায় পড়ে যায়। ফারাজের বুকের কাছে দুটো বোতাম খোলা, শার্ট সাদা শার্ট পরহিত, তার লম্বা চওড়া আকর্ষণীয় দৈহিক গড়ন, চোখ ফেরানো মুশকিল। এমন পুরুষ নাকি বিয়ে করেছে হাঁটুর কাছে পড়ে থাকা এক বাচ্চা মেয়েকে। মোহনা ভেতর ভেতর দীর্ঘশ্বাস ফেলে। রুমানা বেগম ছেলের এই বেয়ারা আচরণে বিব্রত বোধ করেন, জলদি সেখান থেকে সরে যান। এই ছেলে দুদিন পর নিজে বাচ্চার বাবা হবে, অথচ এখনো এমন। আল্লাহ জানে ভবিষ্যতে এর কি হবে। না, এই ছেলে বদলাবে না, আর বদলাবে না। ফারাজের মাথা ভার হয়ে আসে। সারা সন্ধ্যা অফিসের কাজে ডুবে থাকার পর অবশেষে বাড়ি ফিরেছে সে। ক্লান্ত দেহ নিয়ে দরজার চৌকাঠ পেরিয়ে আসতে চিত্রা মিতালিকে ফারাজের জন্য খাবার ও এক গ্লাস লেবুর শরবত রুমে নিয়ে যেতে বলল। তবে মিতালি এখনো কোনো খোঁজ নেই। ফারাজ কোনো বিরতি না নিয়ে সরাসরি গোসল সেরে সুলেমান এলাহির ঘরে চলে গেল। বাবার সঙ্গে তার কথা হয় কম, প্রয়োজনের বাইরে কোনো আলোচনাতেই সে স্বচ্ছন্দ নয়। এদিকে চিত্রা রুম থেকে বেরিয়ে একবার উপর থেকে অন্দরমহলের দিকে তাকালো। নিচতলায় শ্বশুর শাশুড়ির ঘর। আচমকায় নিচ থেকে ডেকে উঠল কেউ, আপা নিচে নামেন, খালু আপনাকে ডাকতাছে ঘরে। মিতালির গলা, আসছি। সুলেমান এলাহির সামনে দাঁড়ালে চিত্রার মনে এক অদ্ভুত অনুভূতি কাজ করে, এক ধরনের সংকোচ, আবার এক ধরনের আশ্রয়ের অনুভূতিও। বাবা মা না থাকায় এই পরিবারই তার সেই শূন্যস্থান পূরণ করেছে। রুমানা প্রায়ই তার হয়ে কথা বলে। চিত্রার মনে হয় যদি নিজের মা বেঁচে থাকতেন তিনিও হয়তো এমনই করতেন। যেমন করে সুলেমান তাকে আম্মাজান বলে ডাকেন, হয়তো বাবাও বেঁচে থাকলে ঠিক এমন করেই ডাকতেন। চিত্রা মাথায় ঘোমটা দিয়ে নিচের দিকে চেয়ে সিঁড়ি বেয়ে নামে। সিঁড়ি বেয়ে নামতেই ভালো লাগে, মজা পায় বেশ। তবে সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় ফারাজ এলাহির কথা মনে পড়ে। কোলে তুলে সিঁড়ি বেয়ে উপরে যাওয়ার জন্য হলেও প্রতিটি মেয়ের একটা করে দারাজ ভাই থাকা দরকার। হঠাৎ করে চিত্রার সামনে এসে দাঁড়ালো কেউ। তাল সামলাতে না পেরে চিত্রা প্রায় পড়েই যাচ্ছিল, কিন্তু তখনই তাড়াহুড়োয় একজোড়া শক্ত হাত তাকে ধরে ফেলল। ভুলবশত লোকটার নখ চিত্রার বাহুর মধ্যে গেঁথে গেল। চিত্রার মুখ থেকে একটা ভোঁতা শব্দ বেরিয়ে এলো। তবু দ্রুত সে নিজেকে সামলে তাকালো, একবার নিজের বাহুর দিকেও চোখ বুলিয়ে নিল। লোকটি তার বাহুর দিকে তাকিয়ে উদ্বেগ সুরে বলল, দেখি লেগেছে তোমার? সরি, কষ্ট দেওয়ার ইচ্ছে ছিল না আমার, প্লিজ আমায় ভুল বুঝো না।
চিত্রা জোহানের দিকে তাকালো। কিছু বলার আগেই নিজেকে শান্ত মনে প্রশ্ন করল, সামান্যই লেগেছে, ইচ্ছে করে তো দেয়নি সে। তবুও তার চোখ জোড়ো দৃষ্টি হওয়া এরম ব্যাকুলতার কারণ কি? সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছে ফারাজ, হাত দুটো বুকের কাছে গুজে রেখেছে, কপালে গভীর ভাঁজ, চোখে মুখে স্পষ্ট বিরক্তির ছাপ। একবার জোহানের দিকে তাকালো, তারপর আবার দৃষ্টি সরিয়ে নিল। জোহান কৌশলে হাসি বুলিয়ে বিদায় নিয়ে সিঁড়ি দিয়ে বের হয়ে গেল। চিত্রা নিচে নামতেই ফারাজ তার হাত আঁকড়ে ধরল, কণ্ঠে স্পষ্ট হতাশা, ঘোমটা কই? চিত্রা কিছু না বলে চুপচাপ আবার বড় করে ঘোমটা টেনে নিল। তারপর ফারাজের হাত ধরে সুলেমান এলাহির কক্ষে প্রবেশ করল। রুমানার সামনে পান সাজানো রয়েছে। ফারাজ চিত্রাকে নিয়ে ঘরে ঢুকতেই মিতালি ছুটে এলো। উজ্জ্বল মুখে হাতে এক গ্লাস শরবত এগিয়ে দিয়ে বলল, খালু, লেবুর শরবত। ফারাজ গ্লাসটা হাতে নিতেই মিতালির মুখে আফসোসের সুর, খালু, বাজারে লেবুর যা দাম, মানুষ খাইবোটা কি? ফারাজ হেসে বলল, যেভাবে তুই আমার মাথা খাচ্ছিস, মানুষও তেমনি করেই কারোর না কারোর মাথা খাবে। আর যদি লেবুর জন্য এতই আফসোস হয়, তাহলে আজ থেকে ভীম খাবি। শুনেছি এতে নাকি একশো লেবুর শক্তি থাকে। মিতালি বিস্ময়ে চোখ বড় বড় করল, হাসাই? ফারাজ ঠোঁটের কোণে হাসি টেনে জবাব দিল, না, মিসাই। রুমানা চিত্রাকে পাশে বসিয়ে পান মুখে দিয়ে প্রশ্ন করলেন, নাতি নাতনির মুখ কবে দেখমু? চিত্রা এই প্রশ্নে বিব্রত বোধ করে, কি উত্তর দেবে বুঝে উঠতে পারে না। সুলেমান এলাহিও তার জবাবের অপেক্ষায় তাকিয়ে আছেন, তবে চিত্রাকে কিছু বলতে হলো না। ফারাজ পাশ থেকে বলে উঠল, এটা বাংলা সিনেমা পাওনি আম্মা, যে ডলাডলি করলেই বাচ্চা হয়ে যাব। এখানে প্রসেসিং এর একটা ব্যাপার আছে, শুধু ডিভাইস কানেক্ট করলেই তো হয় না। রুমানা একেবারে চুপ হয়ে গেল। পরিস্থিতি হালকা করতে ফারাজ আবার বলল, চিন্তা নেই আম্মা, ভালো প্রোডাকশনই পাবে, নিশ্চিত থাকো। চিত্রা মনে মনে নিজেকে দোষারোপ করল, এই লোকের সঙ্গে আসাই উচিত হয়নি। সে উঠে ফারাজের পাশে দাঁড়ায়, তবে তাদের মধ্যে এখনো দূরত্ব রয়ে গেছে। ফারাজ চিত্রাকে কাছে টানতে তার বাহুতে হাত রাখে, তখনই চিত্রার মুখ থেকে ব্যথায় মৃদু আহ শব্দ বেরিয়ে আসে। ফারাজ বাহুর দিকে তাকানোর আগেই চিত্রা আঁচল ফেলে জায়গাটা ঢেকে দেয়। ফারাজ উপেক্ষা করে বলে, আমার মাথা ধরছে, ঘুমাতে গেলাম। সুলেমান এলাহি বললেন, চিত্রা আর একটু থাকো। ফারাজ ভ্রুকুচকে তার দিকে তাকিয়ে বলল, বউ কার? তোর। তাহলে আমার সঙ্গেই যাবে, তুমি নিজেরটা নিয়ে থাকো। ফারাজ চিত্রার হাত শক্ত করে ধরে বলল, অনেকদিন ধরে ব্যায়াম করি না, আজকে করতে হবে, যাও রুমে গিয়ে তৈরি হও প্রিয়। রাত নেমেছে নদীর ঘাটে, চারপাশে নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে ঢেউয়ের মৃদু শব্দ ভেসে আসছে। আকাশে অগণতি তারা জ্বলজ্বল করছে, মাঝে মধ্যে ভেসে আসছে কোনো না কোনো নাম না জানা রাত ডাকির পাখি।
দূরে বেদেদের ঝুপগুলির থেকে তেলের কুপরির মৃদু আলো দুলছে বাতাসে। নদীর উপর সেই আলো প্রতিফলিত হয়ে এক অদ্ভুত রহস্যময় আবহ তৈরি করেছে। সোহান বসে আছে ঘাটের ধারে, গা এলিয়ে দিয়েছে একটা কাঠের নৌকার গায়ে। চোখে তার অনির্বচনীয়তা, হয়তো সে কিছু খুঁজছে, অথচ কি খুঁজছে তা সে নিজেও জানে না। রাতে নীরবতায় কখনো কখনো ঝুপড়ির দিক থেকে হাসির শব্দ ভেসে আসছে। বেদেদের কেউ হয়তো কোনো পুরনো গল্প বলছে, কেউ গানের সুর তুলছে। একটা বাচ্চা ছেলে দৌড়ে এসে থামে সোহানের সামনে। ছেলেটা বেদেদেরই এক সন্তান, গায়ে ছেঁড়া পায়জামা, চোখে সরল কৌতূহল। তুমি এইখানে একা বসে আছো কেন? সোহান ছেলেটার দিকে তাকিয়ে একটু হাসল, বলল, জানি না, হয়তো নদী আমারে ডাকতাছে। ছেলেটা বোঝে না, কিন্তু মাথা নাড়িয়ে আবার দৌড়ে চলে যায়। সোহান এ পাড়ার কেউ নয়, তবুও তার কথায় এদের জীবন চলে। বিনা কারণে সে এই বেদেদের দায়িত্ব নিয়েছে। কারোর ছেলে মেয়েকে স্কুলে পাঠায়, কারোর অভাবে পাশে দাঁড়ায়, কারোর বিপদে দেয় মাথার ছায়া। কেন এসব করে সে নিজেও জানে না। হয়তো পাপের বোঝা কমানোর চেষ্টা, হয়তো নিজের ভেতরের অপরাধ বোধকে চাপা দেওয়ার প্রয়াস। কেউ তাকে প্রশ্ন করে না, বেদেরা প্রশ্ন করা শেখেনি। এদের জীবন চলে নদীর স্রোতের মতো, যেমন আসে তেমনই বয়ে যায়। তবুও সোহানের মধ্যে এক অদ্ভুত টান অনুভব করে তারা। ভাইজান, আম্মায় আজকে কচুর মুখি দিয়া ইলিশ মাছের মাথা লেজ রাঁধছে। ওই যে ওই দিন আপনি যে মাছটা পাঠাইছিলেন না, ওইটার মাথা দিয়েই রাঁধছে। কয়টা খাইয়া যান, মেলা দিন হইল আমাগো লগে খান না। আমেনার বয়স ষোলো, এই পাড়াতেই থাকে। আমেনার বাসায় অসুস্থ মা ছাড়া কেউ নেই। সোহান যেদিন আমেনার কথা শুনেছিল সেদিন বেশ কিছুক্ষণ তাকিয়েছিল তার দিকে। পরক্ষণেই আমেনাকে পড়ালেখা করাবে বলে সে সিদ্ধান্ত নেয়। আমেনার পরিবারের দায়িত্ব, তার মায়ের চিকিৎসার খরচ সোহানই সেই দেয়। একবার আমেনা সোহানকে বলেছিল, আমার তো ভাই নাই, তাই এত দুঃখ। সেদিন থেকেই সোহান আমেনার বড় ভাই হয়ে পাশে আছে। রাইতে খাইয়া যামনি, আম্মার কাছে যাও, উনারে একা রাখো না। আমেনা আচ্ছা বইল্লা নৌকার দিকে পা বাড়ায়। সিফাত সোহানের পাশেই দাঁড়িয়ে আছে। আমেনা চলে যেতে সে বলল, ভাই, মিজান সাহেবের উপরে পাঠাইয়া দিলেন, তাও আবার লাশ ওইখানে ফালাইছেন। এসব নিয়ে তদন্ত হইব, সেটা তো জানেন তাই না? আমার কোনো চিন্তা নাই, মাঝে মাঝে একটু বিনোদনের প্রয়োজন আছে। ফারাজ লাশ দেখতে অবশ্যই আইছে, তাই না? হ, মাগার মিজান সাহেব কিন্তু অনেক কাজের মানুষ আছিল, চিন্তিত কণ্ঠে বলল সিফাত। একজন মরলে হাজার জন আসে, আর ওই বুড়ার তো এমনিতেই বয়স হয়ে গেছিল, আমি না মারলে এমনিও মরত। কেবল প্রশ্ন হলো কার হাতে মরত।
আর কার হাতে? ফারাজ এলাহির হাতে? এক মুহূর্ত চুপ থেকে বলল সিফাত। তারপর একটু থেমে যোগ করলো, তবে আমার কেমন জানি অস্বস্তি লাগতাছে। উনার মতো মানুষ একটা মাইয়ার জন্য বিদেশ থেকে চলে আসতে পারে? জানি না, তবে এই বেটা জানি কিছু একটা আছে ওই মাইয়ার মধ্যে। এখন তো মিসেস এলাহির সঙ্গে আমার দেখা করবার জন্য অন্তর ছটফট করতাছে রে। দিলের ব্যথা বাড়তাছে সিফাত। বাতাসের দাপটে বারান্দার সাদা পর্দাটা বেপরোয়া নর্তকীর মতো ছটফট করছে, বারবার আঘাত করে যাচ্ছে লোহার রেলিংয়ে। জানালার আধখোলা পাল্লাটা কাঁপতে কপনভঙ্গি ছন্দে ঠোকাঠুকি করছে কাঠের ফ্রেমের সঙ্গে, যেন কারোর দমবন্ধ করা আকুল আবেদন। খোলো, বন্ধ করো, আবার খোলা রাখো। দূর আকাশে কালো মেঘগুলো একত্র হয়ে ভারী হয়ে উঠছে। বাতাসের ঘূর্ণি ধুলো উড়িয়ে নিয়ে যাচ্ছে। শুকনো পাতাগুলো মাটির উপর নাচতে নাচতে ছুটে যাচ্ছে দূরে। গাছের পাতাগুলো একসঙ্গে ঝাঁকুনি খাচ্ছে। চিত্রা বারান্দায় দাঁড়িয়ে বাইরে তাকায়। অনুভব করে সেই আগত বিসর্জনের ছন্দ, বৃষ্টির প্রথম ফোঁটায় প্রতীক্ষা। গুমোট আকাশ থেকে ভেজা গন্ধ ভেসে আসছে। আবারও জানালার দরজা প্রচণ্ড শব্দে বাড়ি খায়, যেন শেষবারের মতো হুঁশিয়ারি দিচ্ছে, বৃষ্টি নামছে, আবার বৃষ্টি নামবে। মিতালি ভাত দিয়ে গিয়েছে, খাইয়া দেব? ফারাজ কোনো জবাব দেয় না। মুখে বলছে মাথা ধরেছে, অথচ ল্যাপটপ কোলের উপর নিয়ে এক নাগাড়ে কাজ চালিয়ে যাচ্ছে। আঙ্গুলগুলো এক মুহূর্তের জন্য থামছে না। জবাব দিচ্ছেন না কেন? উঠুন, আমি আগে মশারি টাঙাই। চিত্রা ফারাজের দিকে এগিয়ে আসতে হঠাৎ বজ্রপাত হয়, সঙ্গে প্রবল দমকা হাওয়া। বাতাসের ঝাপটায় তার বাহুর উপর আছড়ে সরে পড়ে যায়, কিন্তু চিত্রার সেদিকে খেয়াল নেই। বারান্দায় কাপড় আছে, ভিজে যাবে, একটু নিয়ে আসবেন? এই ভয়ানক আবহাওয়ায় ওখানে যেতে ইচ্ছে করছে না। এমনিতেও সেদিন দুটো লাশ পাওয়া গেছে। ফারাজের চোখ অনেক আগে ল্যাপটপের পর্দা ছাড়িয়ে চিত্রার দিকে চলে গেছে, তবে তার দৃষ্টি পড়েছে অন্যখানে, চিত্রার ডান বাহুতে। ফর্সা নরম চামড়ার উপর নখের গভীর দাগ বসে আছে। কতটা শক্তি প্রয়োগ করলে এমন দাগ পড়ে? নখ গেঁথে গিয়ে রক্ত জমে। ফারাজ শুষ্ক গলায় ঢোক গিলে বলল, নিজের কাজ নিজে করো। চিত্রা থমকে যায়। ফারাজের এমন রুক্ষ স্বর সে আগে কখনো শোনেনি। ফারাজ তার সঙ্গে এমন করে কখনো কথা বলে না। দাঁড়িয়ে আছো কেন? যাও। চিত্রা চোখ সরু করে তাকায়, তারপর নিচু স্বরে বলে, আপনি দেখছি বহুরূপী। ফারাজ ফাঁকা হেসে ওঠে। তুমিও বহুরূপী হয়ে দেখো, দেখবে দুনিয়া তোমার কথায় নাচছে। শখ নেই।
কিন্তু তুমি তো আগ থেকে বহুরূপী মিসেস ফারাজ এলাহী। চিত্রা ভ্রু কুঁচকে তাকায়। কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে থেকে এক মুহূর্ত দেরি না করে বারান্দার দিকে পা বাড়ায়। বারান্দায় পা রাখতে বৃষ্টির প্রথম ফোঁটা গায়ে এসে পড়ে। চিত্রার বৃষ্টি ভালো লাগে। রাতের বেলা বজ্রপাত তাকে শিহরিত করে, তবুও বৃষ্টির প্রতি তার আকর্ষণ অমলিন। বৃষ্টি দেখলেই ছুতে ইচ্ছে করে। রেলিংয়ের বাইরে হাত বাড়াতেই বর্ষার নরম স্পর্শ তার আঙ্গুল ছুঁয়ে যায়। কিন্তু এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। বারান্দার রশিতে টাঙানো কাপড় ভিজে যাবে, আর ভিজে যাবে সে নিজেও। হঠাৎ আকাশ বিদীর্ণ করে নেমে আসে বিজলির ঝলকানি। এক মুহূর্তের জন্য চারপাশ আলোকিত হয়ে ওঠে, আর সেই আলোয় তার দৃষ্টি আটকে যায় পুকুরটার দিকে। চোখের সামনে স্পষ্ট হয়ে ওঠে দুটো নিথর দেহ, জলকাদায় মাখামাখি, নিস্তব্ধ শূন্য দৃষ্টিতে লাশ দুটো তাকিয়ে আছে তার দিকে। কি কি ভয়ানক ভ্রম! চিত্রা প্রচণ্ড ভয়ে পেছনে সরে যায়, পিঠ গিয়ে ঠেকে প্রশস্তের মতো শক্ত একটি বুকে। এত ভয় কিসের? চিত্রা কোনো কথা না বলে ফারাজকে জড়িয়ে ধরে। চোখ মুখ খিচে ফারাজকে আঁকড়ে ধরে। চিত্রার হাতের মুঠোয় ফারাজের সাদা শার্টটার অংশ। পরক্ষণে ছিটকে এক পা পিছোয়। ফারাজ গম্ভীর, কথা বলে না। চিত্রাকে টেনে নেয়, বুকে জড়িয়ে নেয়। নেশালো গলায় গান ধরে, কাছে এলে যাও দূরে সরে, কতদিন রাখবো আর একা করে, মনে টেনে নাও। বৃষ্টি ছিটকে আসা জলের পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকে। দুটো দেহ আবারও ভিজে যায়। ঠান্ডায় চিত্রার ছোট্ট দেহ কাঁপছে। ফারাজের সেদিকে কোনো খেয়াল নেই। সে শক্ত করে চেপে ধরে চিত্রার ডান হাতের বাহু। ব্যথায় আবারও মৃদু আর্তনাদ গলা থেকে বেরিয়ে আসে চিত্রা। ফারাজ কথা না বলে ব্যথায় জায়গায় ঠোঁট রাখে, তবে শীতল চুমুর মাধ্যমে পরশ ছোঁয়াতেই নয়, বরং হিংস্রতা নিয়ে সেখানে দাগ বসাতে। চিত্রার চোখে আপনা আপনি জল চলে আসে, তবুও সে প্রতিবাদ করে না, ঠায় দাঁড়িয়ে থাকে। তার চোখের কোণে জমা জল ফারাজ দেখেনি, দেখবেও না। জল তো বৃষ্টির ফোঁটায় মিশে যাচ্ছে। বৃষ্টি চিত্রার চোখের জলকে আড়াল করে দিচ্ছে বারবার। ফারাজের হাত চিত্রার শাড়ি ভেদ করে কোমর ছুঁয়ে যায়। চিত্রা অনুভব করে ফারাজের নিঃশ্বাস তার ঘাড়ে স্পর্শ করছে। তার হৃদস্পন্দন দ্রুত হয়ে ওঠে, কিন্তু কোনো প্রতিবাদ করে না। ফারাজের হাত ধীরে ধীরে চিত্রার কোমর থেকে উপরে উঠে আসে, তার পিঠ বেয়ে ঘাড়ের কাছে পৌঁছায়। চিত্রা চোখ বন্ধ করে ফারাজের স্পর্শ অনুভব করে। হঠাৎ ফারাজ চিত্রার মুখের দিকে ঝুঁকে আসে। তার ঠোঁট চিত্রার ঠোঁটের কাছে এসে থেমে যায়। চিত্রা চোখ খুলে ফারাজের চোখের দিকে তাকায়। সেখানে এক অদ্ভুত আকর্ষণ দেখতে পায়।
ফারাজ ধীরে ধীরে চিত্রার ঠোঁটে চুমু খায়। তাদের মধ্যে গভীর সম্পর্কের সূচনা হয়। আধো ভেজা শরীরেই ফারাজ চিত্রাকে কোলে তুলে নেয়। বারান্দা থেকে বেরিয়ে রুমে এনে বিছানায় শুইয়ে দেয়। গায়ের পানিতে বিছানা ভিজে যাচ্ছে, তবুও কারোর খেয়াল নেই সেদিকে। চিত্রার সাড়া শব্দ নেই, শুধু শ্বাস প্রশ্বাসের আন্দোলন বাড়ি খাচ্ছে ফারাজের কানে। ফারাজের তৃষ্ণার্ত ঠোঁট জোড়া প্রেয়সীর সংস্পর্শে এসে নিয়ন্ত্রণ হারায়। দুজোড়া ঠোঁট মিলিত হয় গভীর আলিঙ্গনে। চিত্রার বাধা দেওয়ার তাড়া নেই। তারাগুলো আজ কোথায় গুম হয়ে গেছে। চিত্রা নিজের আবদার বোঝাতে হাতে হাত মিলিয়ে জড়িয়ে ধরেছে ফারাজকে। সময় পেরিয়ে যায় বেশ কিছুক্ষণ। বজ্রের শব্দে কেঁপে ওঠে চিত্রা। ফারাজ তাকে পরম আদরে গভীর আলিঙ্গনে আবারও জড়িয়ে ধরে। মেয়েটার ঘাড়ে গলায় উষ্ণ স্পর্শে বেসামাল করে তোলে। হঠাৎ করে ফারাজ চিত্রার উপর থেকে নিজের ভারী দেহটা উঠিয়ে নেয়। চিত্রার সাহস নেই ওই নেশা ভরা চোখের দিকে তাকানোর। সে তাকায় না। ফারাজ গা থেকে ভেজা শার্ট খুলে নিচে ছুঁড়ে ফেলে। পরনে এখন তার কেবল কালো ট্রাউজার। তাকাও, তাকাও আমার দিকে। চিত্রা তাকায়। ফারাজ চিত্রার হাত নিজের বুকের উপর রাখে। চিত্রা ফারাজের অনাবৃত বুকে আঙ্গুল ছোঁয়া দিতেই ফারাজ তার হাত ধরে নেয়। সে চিত্রার উপর ঝুঁকে পড়ে। শিওর তো? না হলেও আজকেও ছাড়ছি না। চিত্রা জবাব দেয় না। ফারাজ গম্ভীর গলায় বলে, নীরবতা কিন্তু সম্মতির লক্ষণ, আগুন সুন্দরী। ফারাজ আরেকবার চিত্রার বাহুর দিকে তাকায়, তারপর কানের কাছে এসে ফিসফিস করে বলে, তোমার এই নাম, এই শরীর, এই মন কেবলই আমার। এখানে অন্য প্রবেশের প্রবেশ নিষেধ। যদি কেউ এ প্রবেশ করার চেষ্টাও করে, কসম বউ, ধ্বংস করে ফেলবো সব। আমাকে খুনি হওয়ার সুযোগ করে দিও না। ফারাজ ক্রমশ অসংলগ্ন হয়ে উঠল। চিত্রা আবিষ্কার করল অন্যরকম ফারাজকে। সে প্রতিটি স্পর্শে ভালোবাসার জানান দিতে উঠে পেরে লেগেছে। গলায়, ঘাড়ে এলোপাতাড়ি চুমুগুলো কামড়ে রূপান্তরিত হচ্ছে। যত্নে পরা শাড়িটা ফারাজ কোথায় ছুঁড়ে মেরেছে কে জানে। দুটি দেহের সন্ধিক্ষণে ফারাজের বেপরোয়া ভাব বাড়তে থাকে, ক্রমশ বাড়তে থাকে।